আসসালামু আলাইকুম। এই গরমে ঠান্ডা ঠান্ডা দই পুডিং হলে কেমন হয় বলুন তো? যদি সেটা মাত্র পাঁচ মিনিটে তৈরি করা যায় তাহলে তো কথাই নেই। যতটা সহজ এই পুডিংটি তৈরি করা ততটাই সুস্বাদু। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি পুডিংটি তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এখন এখানে দিয়ে দিব তিনটি ডিম। এবার ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। চিনি এবং ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই। এখানে টক দই অথবা মিষ্টি দই যে কোনোটাই ব্যবহার করা যাবে। দইটা দিয়ে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিব। কিছু সময় এভাবে ফেটিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ গরুর দুধ। আমি দুধটা ভালোভাবে জাল করে ঘন করে নিয়েছি। এখন দুধটা দিয়ে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার দুই চামচ পরিমাণ, দুই চা চামচ কর্নফ্লাওয়ার অথবা ময়দা যে কোনোটাই দেওয়া যেতে পারে। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে এখন নিয়ে নিব এমন একটি পাত্র এবং এই পাত্রে তেল ব্রাশ করে নিতে হবে, যেটা আমি নিতে ভুলে গিয়েছিলাম। তারপর এখানে ডিম দুধের মিশ্রণটা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব পানির ভাপে। পানির ভাপে বসানোর জন্য আমি একটি পাত্রের ভিতর পানি নিয়েছি পর্যাপ্ত পরিমাণ এবং তার উপর দিয়েছি একটি স্ট্যান্ড। স্ট্যান্ডটা দেওয়ার পর আমি পাত্রটি বসিয়ে দিব এবং দেখব পানিটা যেন পাত্রের তিন ভাগের এক ভাগ পানিতে ডুবিয়ে থাকে। এর থেকে বেশি পানি দেওয়া যাবে না, দিলে পুডিংয়ের ভিতরে পানি যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা আমি কাগজের সাহায্যে বন্ধ করে দিব। এখন চুলা জ্বালিয়ে ভাপ দিয়ে নিব দশ মিনিটের মতো। দশ মিনিট ভাপ দিয়ে নিলেই হয়ে যাবে। দশ মিনিট ভাপ দিয়ে নেওয়ার পর আমি খুলে দেখিয়ে দিচ্ছি। আমি গরম অবস্থাতেই আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এবার পুডিংটা হয়েছে কিনা তা বোঝার জন্য পুডিংয়ের উপরে এভাবে হাত দিয়ে দেখবেন যে হাতের সঙ্গে লেগে আসে কিনা এবং নরম আছে কিনা। দেখুন একটুও লেগে আসতেছে না, অর্থাৎ আমার পুডিংটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি এভাবে রেখে দিব নর্মাল হওয়ার জন্য। কিছুক্ষণ নর্মাল হওয়ার পর ফ্রিজে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিট। আমি তিরিশ মিনিট পর আপনাদেরকে বের করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমার এই পুডিংটি। এবার পুডিংটি বের করে নেওয়ার জন্য চাকু দিয়ে এভাবে চতুর সাইডটা কেটে নিব। কেটে নেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। এখন আমি কেটে নেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। বিশ্বাস করুন, এই গরমে ঠান্ডা ঠান্ডা এই পুডিংটি খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত হয়ে থাকে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে এবং আমার রেসিপিগুলো দেখতে চান তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।